উপদেষ্টাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, বাংলাদেশের দামাল যুবকদের আপনারা আটকায় রাখতে পারবেন না। বাংলাদেশের দামাল যুবকদের আপনারা আটকায় রাখার চেষ্টা করবেন না। যেই দেশে ঈদের চাঁদ দেখার জন্য কোটি কোটি টাকা বিনিয়োগ করা হয়, সেই দেশ থেকে বাংলাদেশের দামাল ছেলেদেরকে যারা যেতে চায়, যারা মুসলমানদের পাশে দাঁড়াতে চায়, যারা মুসলমানদের রক্ত নিজের রক্ত মনে করে, তাদেরকে সরকারি খরচে সে ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ানোর সুযোগ করে দিতে হবে। আপনারা বিভিন্ন ইস্যুতে আমরা দেখি যে কোটি কোটি টাকা বাজেট করেন, অথচ বাংলার দামাল যুবকরা ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়াতে চায়, তাদের কণ্ঠকে আপনারা এখন পর্যন্ত কেউ সাড়া দেননি। এটা আমাদের জন্য অনেক দুঃখজনক। ফিলিস্তিনের যে শিশুদের গণহত্যা করা হচ্ছে, এই শিশুদের ছবি ফেসবুকে দেখে বাংলাদেশের প্রতিটা ঘরের মা বোনেরা কান্নায় ভেঙে পড়ছে, অনেকে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে যে যেভাবে মানুষকে গণহত্যা করছে, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। সংগ্রামী বন্ধুগণ, আমি সর্ব